আগুন মমির গল্প, মৃত্যুর আগেই শুরু হতো যে প্রক্রিয়া। মমি শুনলেই মনে হয় বিশাল পিরামিড, অভ্যন্তরে গোপন প্রকোষ্ঠে কারুকার্যময় কফিন আর তাতে শায়িত কাপড়ে পেঁচানো মৃতদেহ। মমি মিশরীয় সভ্যতার কথাই তাই সর্বাগ্রে মনে হয়। তবে তারাই কিন্তু প্রথম নয়, তাদের আগে এবং পরে অনেকেই এই প্রক্রিয়ায় মৃতদেহ সংরক্ষণ করেছে। আগুন মমি তারই উদাহরণ। ধোঁয়া দিয়ে শরীর শুকিয়ে মমিকরণের এই প্রক্রিয়ার প্রচলন ছিল আমাদের এশিয়া মহাদেশেই ফিলিপাইনে। উত্তর ফিলিপাইনের বেঙ্গুত প্রদেশের পাহাড়ি এক অঞ্চল কাবাইয়ান, এখানে বাস করে ইবালই উপজাতি। টিমবাক পর্বতের পাদদেশ ছোট ছোট গ্রামে ছড়িয়ে ছিটিয়ে বসবাস করে তারা। এই পাহাড়ের গুহায় পাওয়া যায় আগুন মমির দেখা। ইবালইদের পূর্বপুরুষেরা মৃতদের মমি করে রেখে আসতেন টিমবাক, বাঙ্গাও, টেনোক্সোল, নাপাই, ওপডাস ওরকম আরও নানান গুহায়। এজন্য এই মমি ইবালই মমি বা কাবাইয়ান মমি নামে পরিচিত। ঠিক কবে থেকে আরম্ভ হয় পদ্ধতি? এখন পর্যন্ত পাওয়া তথ্য প্রমাণ বিশ্লেষণ করে বিজ্ঞানীরা মনে করেন এর সূচনা 1200 খ্রিস্টাব্দে। তবে অনেক বিশেষজ্ঞের মতে মমিকরণ শুরু হয়েছিল তারও অত্যন্ত হাজার বছর আগে। সূচনা নিয়ে বিতর্ক থাকলেও সমাপ্তি নিয়ে সন্দেহের অবকাশ নেই। 1500 শতকে স্প্যানিশ অভিযাত্রী ফার্দিনান্দ ম্যাজেলান ফিলিপাইনে উপনিবেশ স্থাপন করেন। খ্রিস্টধর্মের প্রসারের সাথে সাথে হারিয়ে যেতে থাকে স্থানীয় ঐতিহ্য ও সংস্কৃতি। এই ধারায় বিলুপ্ত হয়ে যায় মৃতদেহ সৎকারের এই প্রক্রিয়া। ইবালইরা ঠিক কিভাবে মমি তৈরি করত সেটা নিয়ে খুব বেশি লিখিত বিবরণ পাওয়া যায় না। তবে প্রজন্মের পর প্রজন্ম চলে আসা গল্প থেকে বেশ ভালো তথ্য পাওয়া যায়। আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও জানা গেছে অনেক কিছু। সব সূত্র জোড়া দিয়ে জানা যায় মমিকরণের শুরুটা হলো ব্যক্তি জীবিত থাকাকালেই মুমূর্ষুকে পান করতে দেয়া হতো লবণাক্ত একরকম পানি। নোনা পানি শরীরকে পানিশূন্য করে দেয়, সেটা জানা ছিল স্থানীয়দের। তারা মনে করত মৃত্যুর আগে এই পানীয় খাওয়ালে শরীর থেকে পানি বেরিয়ে যাবে তাড়াতাড়ি। তবে আধুনিক বিজ্ঞানের মতে মমি তৈরির পেছনে এই প্রক্রিয়ার অবদান ছিল না বললেই চলে। মূল কাজ শুরু হতো ব্যক্তি মারা যাবার পর। সব মিলিয়ে সপ্তাহখানেক থেকে মাসও লাগতে পারত। প্রাথমিক ধাপে ঠান্ডা পানি দিয়ে গোসল দেওয়া হতো মৃতদেহ। তারপর তাকে ঢেকে দেওয়া হতো কোলেবাও নামে বিশেষ ধরনের কম্বলে। মাথায় পরানো হতো সিনালেবু নামে একরকম স্কার্ফ। মৃত্যুকে বসানো হতো মৃত্যুদের চেয়ারে, সাঙ্গাচিলে কম্বল দিয়ে বাঁধা থাকতো তার দেহ, আর স্কার্ফ দিয়ে সোজা করা থাকতো মাথা।
পরবর্তী ধাপ ছিল ধোঁয়া দিয়ে মৃতদেহ শুকিয়ে ফেলা। এজন্য ছোট করে আগুন জ্বালিয়ে তার নিচে রাখা হতো চেয়ার। তবে সরাসরি মৃত্যু ব্যক্তিকে আগুনের সংস্পর্শে আনা হতো না কখনোই। তাপে শরীরের সমস্ত পানি ধীরে ধীরে বের হয়ে যেত। সেটা সংরক্ষণ করা হতো বোতলে। পুরোপুরি শুকিয়ে গেলে চেয়ার থেকে মৃতদেহ নামিয়ে আনত ইবাইলইরা। এবার আসতো শেষ ধাপের কাজ। কুঁচকে যাওয়া দেহ সূর্যের আলোতে রেখে দুদুয়ান অনুষ্ঠান পালন করত আত্মীয় ও সমাজের বয়োজ্যেষ্ঠরা। উদ্দেশ্য চামড়ার উপরের অংশ সরিয়ে নেওয়া। স্থানীয় লতাপাতা আর শিকড় বাকড় দিয়ে তৈরি বিশেষ ঔষধ শরীরে লাগিয়ে জ্বালানো হতো তামা। এমন ব্যবস্থা করা হতো যাতে ওই ধোঁয়া মৃত্যুর নাক মুখ দিয়ে প্রবেশ করে। ইবাইলোরা মনে করত এর ফলে শরীরের ভেতর যদি আর কোনো পানি থেকেও থাকে সেটা শুকিয়ে যাবে। বলা বাহুল্য, বিজ্ঞানীরা এই তথ্য ভুল বলে জানিয়েছে। কাজ শেষ। এবার মৃত্যু ব্যক্তি প্রস্তুত শেষ বিজয় নেবার জন্য। মমিকে কোলেবাও দিয়ে কয়েক স্তরে ঢেকে কাঠের কফিনে মায়ের পেটে শিশু যেভাবে থাকে অনেকটা সেভাবে রেখে দিত সমাজের লোকেরা। নানা আচার পালন করতে করতে বয়ে নিয়ে যেত পাহাড়ি গুহায়। সেখানে তাকে রেখে দিয়েই তবে সমাপ্ত হতো শেষকৃত্য। ইবাইলিদের বিশ্বাস অনুযায়ী আগুন মমিকে যে গুহায় রাখা হয়েছে সেখান থেকে কখনোই বের করা যাবে না, তাহলে কষ্ট পাবে তাদের আত্মা। তেমন হলে নেমে আসবে অভিশাপ, দেখা দেবে নানা দুর্যোগ। গুহার ভেতরে এক জায়গায় থেকে অন্য জায়গায় অবশ্যই নেওয়া যাবে। ইবাইলিদের বাস ফিলিপাইনের প্রত্যন্ত অঞ্চলে। তাদের সমাধি গুহার অবস্থান দুর্গম এলাকায়। সেখানে যেতে গাড়ি চালাতে হবে 5 ঘন্টা। তারপর শুরু হবে পাথরের সিঁড়ি বেয়ে পাহাড়ে ওঠা। আরও প্রায় 5 ঘন্টা পর দেখা পাওয়া যাবে এসব গুহার। নিরাপত্তার জন্য সরকার এগুলো বেড়া দিয়ে ঘিরে দিয়েছে। এত কিছুর পরেও ঠেকানো যায়নি চুরি। চুরি হওয়ার সবচেয়ে বিখ্যাত মমির ঘটনা সেই 1919 সালে। গবেষকরা তার নাম উদ্ধার করতে পেরেছিলেন, আপো আন্নু। সারা গায়ে বাহারি টেটু করা এই ব্যক্তির মৃত্যু হয়েছিল আজ থেকে প্রায় 500 বছরের বেশি আগে। সম্ভবত ইবাইলুদের সর্বশেষ মমিগুলোর একটি এই আপো আন্নু। তার সমাধি থেকে জানা গেছে নেতাগোসের কেউ ছিলেন তিনি, শিকারী হিসেবেও নাম করা। ইবাইলিদের কাছে তিনি আধা দেবতা নামে আধা মানুষ। তাই তার মমি চুরির পর যত প্রাকৃতিক দুর্যোগ এসেছিল সবই তারা ছাপিয়ে দেয় অভিশাপের উপর। বিখ্যাত এই মমির খোঁজে বের করতে হন্যে হয়ে মাঠে নামে আইনশৃঙ্খলা কর্তৃপক্ষ। জানা যায় ফিলিপিনো এক পাদ্রী সমাধি থেকে গুহা থেকে সরিয়ে নিয়ে যান আপো আন্নুকে। এরপর তার ঠাঁই হয় সার্কাসের প্রদর্শনীতে। বেশ কয়েক হাত ঘুরে এক সংগ্রাহক কিনে নেন এই মমি।
1984 সালে সেটা পাঠিয়ে দেন ফিলিপাইনের জাতীয় জাদুঘরে। কর্তৃপক্ষ দ্রুত সরকারকে জানায় তারা ইবালই নেতাদের সাথে যোগাযোগ করতে আপো আন্নুকে পাঠিয়ে দেন তার লোকদের কাছে। নানা রাজনীতি পালন শেষে তাকে ফিরিয়ে দেওয়া হয় সমাধি গুহায়। সরকার এবার সেখানে লাগিয়ে দেয় লোহার গেট। 2000 সালের দিকে বেশ কয়েকটি আগুন মমি চুরি হয়ে যায়। পরে ইউরোপের বিভিন্ন সংগ্রাহক মোটা অঙ্কে কিনে নেন এগুলো। 2004 সালে ৮টি মমি ফিরিয়ে দেওয়া হয়। তবে এখনও বেশ কয়েকটি আগুন মমি রয়েছে সংগ্রাহকদের কাছে। আগুন আর ধোঁয়া ব্যবহার করে মমি করার পদ্ধতি কিন্তু ইবালইদের একার নয়। পাপুয়া নিউগিনির বেশ কিছু প্রজাতির মধ্যেও এদের প্রচলন ছিল। তবে ফিলিপাইনের আগুন মমির বেশ পরিচিত। সব মিলিয়ে 50 থেকে 80টি এমন মমি পাওয়া গেছে। তবে অনেকগুলোর অবস্থান গোপন করে রাখা হয়েছে চুরি ঠেকাতে। ইবাইলেরা আজও তাদের মমি করা পূর্বপুরুষদের শ্রদ্ধার সাথে স্মরণ করে। তাদের জন্য উৎসর্গ করে খাদ্য আর পানীয়। সমাধি গুহায় ঢুকে গবেষণা করতে হলে তাদের নেতাদের অনুমতি লাগে। কাজ করতে হয় গুহার ভিতরে এবং সেখানে স্থানীয় একজন লোক সব সময় উপস্থিত থাকে। তার কাজ মমিকে বুঝিয়ে বলা কি হচ্ছে, কেন হচ্ছে।